বাংলাদেশ জাতীয় নারী ক্রিকেট দলের তারকাই অলরাউন্ডার এবং সাবেক অধিনায়ক জাহানারা আলম হয়েছেন হয়রানির শিকার। যে নারী বাইশ গজে cricket ব্যাট হাতে যুদ্ধ করে জয়ী হয়ে বাংলাদেশের পতাকা তুলেছেন বিশ্বের মাটিতে, সেই জাহানারা আজ আক্রান্ত হয়েছেন ঠিক পাঁচজন নারীর মতোই, যাদের মতোই জাহানারা হয়েছেন হয়রানির শিকার, তাও আবার দলের ব্যাটিং কোচ ও টিম ম্যানেজার মনজুরুল ইসলাম মঞ্জুর দ্বারা। জাহানারা আলম বর্তমানে অবস্থান করছেন অস্ট্রেলিয়ায়। জাতীয় দলের ভেতরে তার সম্পর্কে নানান আলোচনা ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। মাঝে একবার তিনি সবকিছু সহ্য করতে না পেরে নিজেই দল থেকে সরে দাঁড়িয়েছিলেন, তারপর চলে যান অস্ট্রেলিয়ায়। তারই সরে দাঁড়ানোর পেছনে কারণ কি, এই প্রশ্ন এখন সবার মুখে। জনপ্রিয় ক্রীড়া সাংবাদিক রিয়াসাদ আজিমের সঙ্গে এক আবেগঘন সাক্ষাৎকারে কান্নায় ভেঙে পড়েন জাহানারা আলম। চোখের জল, কাপা গলা, প্রতিটি শব্দে ছিল তার কষ্ট আর অসহায়তা। জাহানারা কাঁদতে কাঁদতে বলেন, আমি কাউকে ক্ষমা করব না। মঞ্জু ভাই, ইমন ভাই, কোচ স্যার, ওদের কাউকেই না। সঞ্জিতা, পিঙ্কি, নাহিদা, ঋতুমণি ওদেরও না। কেউই পাশে ছিল না। জাহানারার অশ্রু যেন প্রশ্ন ছুড়ে দেয়, বাংলাদেশ নারী ক্রিকেট দলের আড়ালে কি ঘটছে, নারী দলের আসল নায়ককে? জাহানারা জানান, মনজুরুল ইসলাম একদিন আমার কাঁধে হাত রেখেছিলেন, এরপর প্রায় আমার দিকে অশালীন আচরণ করতেন, বলতেন প্র্যাকটিস শেষ হলে দেখা করবা। আমি ভয়ে কখনো কিছু বলতাম না। আরও এক অভিযোগে জাহানারা বলেন, বিশ্বকাপের পর রুমে বসে বললেন, আমরা সবাই হ্যান্ডশেক করি, কিন্তু আমার হাত ধরতে গিয়ে অনৈতিক আচরণ করেন, আমি সরে যাই, তবু তিনি হাসতে থাকেন। এই ঘটনার পরও দলের ভেতরের কেউ কোনো পদক্ষেপ নেয়নি, কারণ দলের ভেতরের পরিবেশ নাকি এমনই, সবাই চুপ থাকে। জাহানারা আরও বলেন, আমি অভিযোগ দিয়েছিলাম বোর্ডে, কিন্তু তাতে কোনো ফল হয়নি। আমি বিচার চাই না নিজের জন্য, আমি বিচার চাই আল্লাহর কাছে। তৎকালীন বোর্ডের নারী উইংয়ের কর্মকর্তারা বারবার বলেছেন, এক দুই দিন কথা থেমে যায়, তারপর আবার আগের মতো হয়। সম্প্রতি অস্ট্রেলিয়া থেকে একটি জাতীয় দৈনিককে দেওয়া সাক্ষাৎকারে জাহানারা আলম তার প্রতি অসদাচরণের নানা অভিযোগ তুলে ধরেন। তিনি দলের কোচ, ম্যানেজার, ক্রিকেটার সহ কয়েকজনের বিরুদ্ধেও অভিযোগ করেন। ওই সাক্ষাৎকার প্রকাশের পর bangladesh cricket বোর্ড বিসিবি একটি আনুষ্ঠানিক বিবৃতি দেয়। বিবৃতিতে বলা হয়, জাহানারা আলমের করা অভিযোগগুলো ভিত্তিহীন, মন গড়া ও মিথ্যা। এগুলো উদ্দেশ্য প্রণোদিত এবং কু উদ্দেশ্যমূলক। বিসিবি আরও জানায়, নারী জাতীয় দলের কোচিং ও ম্যানেজমেন্ট বিভাগের প্রতি বোর্ডের পূর্ণ আস্থা রয়েছে। তবে এবার আরও এক সাংবাদিককে দেওয়া ভিডিও সাক্ষাৎকারে জাহানারা আলম অভিযোগ তোলেন, টিম ম্যানেজমেন্টের সঙ্গে জড়িত আরও কয়েকজনের বিরুদ্ধে অশালীন আচরণের প্রমাণ তার কাছে রয়েছে। এবার নড়েচড়ে বসেছে বিসিবি। বোর্ড জানিয়েছে, ঘটনাটি সংবেদনশীল হওয়ায় অভিযোগগুলোর সত্যতা যাচাইয়ের জন্য একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। আগামী পনেরোই নভেম্বরের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। সবাই এখন অপেক্ষায় এই তদন্তে আসলে কি বেরিয়ে আসে আর জাহানারার সেই ডিয়ার কমরেড মুহূর্তের বাস্তব পরিণতি কি হয়।